হুমায়ূন আহমেদের কবিতা গৃহত্যাগী জোছনা। প্রতি পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই, গৃহত্যাগী হবার মতো জোছনা কি উঠেছে? বালিকা ভুলানো জোছনা নয়, যে জোছনায় বালিকারা ছাদের রেলিং ধরে ছুটাছুটি করতে করতে বলবে, ও মাগো কি সুন্দর চাঁদ। নবদম্পতির জোছনাও নয়, যে জোছনা দেখে স্বামী গাঢ় স্বরে স্ত্রীকে বলবেন, দেখো দেখো নিতু, চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর। কাজলা দিদির স্যাঁতস্যাঁতে জোছনা নয়, যে জোছনা বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে। কবির জোছনা নয়, যে জোছনা দেখে কবি বলবেন, কি আশ্চর্য রূপার থালার মতো চাঁদ। আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জোছনার জন্য বসে আছি, যে জোছনা দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে, ঘরের ভিতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর। প্রান্তরে হাঁটব, হাঁটব আর হাঁটব। পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে। চারদিক থেকে বিবিধ কণ্ঠ ডাকবে, আয় আয় আয়।